আজকে বলেলাম তো যে ভাঙড়ের লোকের বাবা যে মহব্বত আলাদা, বললাম না? বললাম না? আজ বললাম তো দাদা হুজুর কে বলা 52 জেলার পীর সাহেব ছিলেন। কত জেলার পীর? জোরে কোন। এক একটা জেলায় থানা কটা বলেন? 30টা আছে, 32টা আছে, 26টা আছে, 18টা আছে, 22টা আছে। আমি কম করে 10টা ধরি, কথা বলেন এখানে, কম করে 10টা। তাহলে 52 জেলা মানে কটা থানা হচ্ছে? 520টা। মাথায় রাখতে হবে যুবক, এ ভাঙড়ের যুবকগুলো শোন ভালো করে, মাথায় রাখতে হবে এই 520টা থানার ভিতরে ভাঙড় থানার মানুষ আমার দাদা হুজুরকে সব থেকে বেশি ভালোবাসে। জোরে বলবে না? ভালোবাসে বলেই আমার দাদা হুজুরের সম্মানটাকে এরা বাড়িয়ে দিয়েছে। জোরে বলে, জোরে বলো। এই কথা বলি বলে অনেক রাগ হয়, এই কথা বলি বলে অনেক রাগ হয়। এই হক কথা বললে isahaque siddique পিছই নেই। কথা বলে রাগ হয় যে খবর নিয়ে দেখো ভাঙড় থানায় মসজিদ সব থেকে বেশি। জোরে বলতে পারলেন না? খবর নাও, ভাঙড় থানাতে মাদ্রাসা সব থেকে বেশি। খবর নাও, ভাঙড় থানায় ইমাম সাহেব আর হাফেজ সাহেব আর মৌলানা সাহেব সব থেকে বেশি। খবর নিয়ে দেখো ভাঙড় থানার মানুষ ফুরফুরা দরবারে বেশি যায় আর ফুরফুরা হুজুরা ভাঙড় থানায় সব থেকে বেশি আসে। জোরে বলে, জোরে বলো। মিলিয়ে নেবে, মিলিয়ে নেবে। isahaque siddique একাই তো ভাঙড়ের 150 টাকা জলসা করে, একাই তো 150 টাকা করে, একাই প্রতিদিনই তো ভাঙড়। কালকেও ভাঙড় ছিলাম ভোগালি পাশে, আজ ওখান থেকে এখানে, কালকে পাগলা পাড়া থেকে পাশে, প্রতিদিনই তো। কেন বলেন তো? ভাঙড় থানাকে আসতে আমার ভালো লাগে জন্য ভাঙড় থানার লোককে কথা বললে কথা শোনে। জানি বেলাল দেখতে কালো, বেলাল দেখতে কালো, মাথায় রাখতে হবে বেলালকে যত মারে, যত প্রহার করে, যত প্রহার করে, বেলালের দিলে আমার আল্লাহ রাসূলুল্লাহর ভালোবাসা তত বাড়িয়ে দেয়। জোরে বলবে না?
যে আমি জানি আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের মনে আশা পুরা করেন, আল্লাহ আজকের মাহফিলকে আল্লাহ কিয়ামতের দিনে নাজাতের ওসিলা বানিয়ে দেন। সবাই মিলে আল্লাহুম্মা আমিন। আমি কিছু বললে আপনারা শুনবেন তো? পিছনে ভাইগুলো ভাবছে শেষ করতে বিরিয়ানি কি ঘরে পালাই। হ্যাঁ বলছে আমি কিছু বললে আপনারা শুনবেন? জোরে বলে সবাই শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন দেখি একবার। স্টেশনের লোক ফেল করেছে ট্রেন, এ তো উল্টো হয়ে গেল। বলেন ভাইজান স্পিডে ব্রেক মেরেছে, গাড়ি পাল্টে খেয়ে গেছে। মাথায় রাখতে হবে, যারা যারা হাত তুলেছে জানবে এটাও আমার দাদা হুজুরেরই ভালোবাসা। জোরে বলেন, জোরে বলেন। ফুরফুরা থেকে এসছে দাদা হুজুরের আওলাদ, হাত তুলতে বলছে তুলে দে, ও মার খাই মার খাবো, লাভ হোক আর লস হোক। অতএব যারা যারা হাত তুলেছে জানবে এটা আমার আবু বাক্কারেরই মহাব্বত। জোরে বলে, মহাব্বত করেন তো? এই ছেলে কথা বলো, করেন তো? মহাব্বত করেন বলেই তো 21 সাল থেকে মার খেচ্ছেন। রাগ হলো? বয়ে গেছে আমার এটা। আমি কারো পরোয়া করিনি, কাউকে পৃথিবীর ভয় খাইনি, খোদা জানে, আল্লাহ আলাম, খোদার কসম করে বলছি, আমি কারো পরোয়া করিনি, কাউকে ভয় খাইনি। একজনকেই ভয় খাই, সেটা আমার আল্লাহ। আর একজনেরই গোলামতি করি, একজনেরই আমি চাকর, সেটা আমার মদিনাওয়ালা। এছাড়া কাউকে চিনি না। পরিষ্কার বলে দিল, বাঁচবো বাঘের মতন মাছ, বিড়ালের মতো 30 বছর বেঁচে লাভ কি আছে না? কুত্তার মতো জীবনে কোনো দাম নেই। বাঘের মতন বাঁচবি, একদিন বাঁচবি, ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলে। আল্লাহ আমাদের কবুল করেন। আল্লাহ আজকে এই মাহফিল আল্লাহ আমাদের সকলের জন্য কিয়ামতে নাজাতের ওসিলা করে দেবেন। জোরে বল আল্লাহুম্মা আমিন। আমি তো বলে এলাম, কত ফোনে হুমকি দেয়, কত ফোনে গালাগালি দিচ্ছে, ওই জলসা বললাম তো, আপনারা জানেন? হ্যাঁ আপনারা জানেন আমার নামে 16খানা কেস দিয়েছে, জানেন আপনারা? কটা আপনি জানেন না? জানেন না? না শুনছেন? আগে শুনেছেন? 16টা কেস দিয়েছে। isahaque siddique রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা ছিনতাই করে, এটা দিয়েছে, ভালো করেছে। আমি খুব খুশি ভাই, বিশ্বাস করেন এটাই। যদি বলে কেন কোচপুরের লোক টাকা দেয়নি বলে তো ছিনতাই করছি, আজকের পর থেকে মৌলানা ডবল ডবল টাকা দেবে বলে দিচ্ছি, তাহলে আর চুরি করবো নি।
আমাকে উকিল বলছে, ভাইজান আপনি হাইকোর্টে জামিন করলেন। কোনো জামিন টামিন নয় রে খ্যাপা কোথায়, জামিন কিসের পাগল, জামিন মানে স্যালেন্ডার হওয়া তো। কথা বলেন কেন? জামিন মানে মাথা নত করা, স্যালেন্ডার হওয়া, কোনো জামিন টামিন নেই। ও যে দিয়েছে সে ঠেলায় পড়বে, এমনি তুলে নেবে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যে দিয়েছে সে ঠেলাবে, এমনি তুলে নেবে। আরে আবু জেহেল গর্ত করে মোহাম্মদের জন্য ওই গর্ত আবু জেহেলই পড়ে। জোরে বলতে পারলে না? আবু জেহেল গর্ত করে আমার নবীর জন্য ওই গর্তে পড়ে কে? আবু জেহেল নিচে পড়ে। যে দিয়েছে সে তুলে নেবে, তুলবি নি, 26-এ থাকবি নি, ঝামেলাও থাকবে না। রাগ হলো নাকি? রাগ হলো? বয়ে গেছে আমার। আমি পরিষ্কার জামা বয়ে গেছে, আমি কারো পরোয়া করিনি, একা যাই একা ঘুরি, রাস্তা জানিনি বলে ইনজামুলকে বললাম, একে বললাম যে কুচি দিয়ে আসবি, জানের থেকে বেশি মহাব্বত করে, কাঁটারাঙ্গায় বাড়ি ভালোবাসে, বলে ভাই হ্যাঁ চলেন দিয়ে আসছি। রাস্তা জানিনি তো আমি। আল্লাহ আমাদের কবুল কর, আল্লাহ আমাদের নিয়ত পুরা করে দেন, আল্লাহ হায়াত দারাজ করেন, আল্লাহ জলসাটাকে কবুল করো। আল্লাহ খুব কষ্টের মাহফিল, আর ছেলেগুলো, যুবকগুলো, বাপগুলো, চাচাগুলো ঠান্ডায় জড়ো হয়ে বসে আছে। আল্লাহ এদেরকে জীবনে একবার রসুলুল্লাহ দরবারের মেহমান বানিয়ে দিও। সবাই মিলে আল্লাহুম্মা আমিন। মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না নাই? অনেকে বলে আমি গরিব মানুষ কি করে যাব। এ যুবক, টাকাতে কাবা হয় না, মাথায় রাখতে হবে। টাকাতে মদিনা হয় না, দিলে মদিনাওয়ালাকে পাওয়া যায়। এখানে বসে বসে ভাঙড়ের 50খানা কোটিপতির নাম বলতে পারি আমি। এখানে বসে বলে দেবো একটা একটা করে, যে নামগুলো বলো আপনারা সবাই তাদের চেনেন। এই বাচ্চা থেকে বুড়ো থেকে মুরব্বী থেকে বাপ থেকে সবাই চেনে, বলতে পারি। কপালে কাবা জোটে নে, কপালে কাবা জোটে নে। আবার দেখে ভ্যান চালিয়ে খাই, লেবারি করে খাই, চাষ করে খাই, আল্লাহর কাবাতে গিয়ে দাঁড়িয়ে গেছে। জোরে বলবে না? বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আর isahaque siddique বলে, আজও বলছে আপনাদের ঘরে, কাবাতে যাবার দরকার নেই, মদিনা শরীফে যাবার দরকার নেই, এটা তৈরি করবেন কোচপুর গ্রাম, মাটির দেওয়াল, ঘরের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, দরমার চাল, বেড়ার চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা, কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। জোরে বলে।
এটা মাথায় টুপি দিয়ে, মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে পাগড়ি লেগেছে, পাগড়ি লাগিয়ে পাঞ্জাবিটা বেরিয়ে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ইমাম সাহেব ভাবছে মুফতি সাহেব যাচ্ছে। কি যাচ্ছে চাচা? বলেন বলেন, কথা বলেন। মুফতি সাহেব। খবর নিয়ে দেখো পাক্কা চোর একটা। যে যদি বলেন কেন, বাপের একটা ছেলে শখ করে নাম রেখেছে আবু বক্কার, শখ করে নাম রেখেছে মঈনুদ্দিন। নাম শুনলে কলজে ঠান্ডা হয়ে যাবে, খাবি কি ঝাঁঝে মরে যাবি। শখ করে নাম রেখেছে আব্দুল কাদের। ওহ, গাছে কাঁঠাল গোপে তেল। ফুরফুরায় যাও, আবু বক্কার দাদা হুজুর মোজাদ্দেদ হয়ে শুয়ে আছে, আর এ গ্রামের আবু বকর বিড়ি টেনে বেড়াচ্ছে। বলেন ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলেন না কেন? আজমিরে যাও, মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ হয়ে শুয়ে আছে, আর এ গ্রামে মঈনুদ্দিন দাঁড়ি চেঁচে বেড়াচ্ছে। নাম কি রে মঈনুদ্দিন? জানিস আমার নাম? খাজা হুজুরের দোয়া আছে, পাক্কা দাঁড়ি চাচা। কথা বুঝতে পারেন? বাগদাদে যাও, আব্দুল কাদের গৌসুল আজাম হয়ে শুয়ে আছে, আর এ গ্রামের আব্দুল কাদের লোকের বাঁশ দিয়ে বেড়াচ্ছে। নাম আব্দুল কাদের। এ তো কন্ডিশন। ওষুধ লাগাবেন কোথা বাপ? এই হাতে লাগালে এই হাতটা ফাঁকা হয়ে যাচ্ছে, এই হাতে লাগালে পিঠটা ফাঁকা, পিঠ লাগালে যাচ্ছে পেট ফাঁকা। গতর হয়েছে বড় আর জামা হয়েছে ছোট। টেনে টুনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এদিকে হাওড়ার বীজ দেখা যাচ্ছে, আর টেনে টুনে এই দিক ঢাকা দিচ্ছি, এদিকে হুগলি সেতু দেখা যাচ্ছে। এই তো কন্ডিশন। ইমাম সাহেব, আপনি ইমাম সাহেব তো আপনার খেপে জানে জানো ভাই, কারণ ইমাম সাহেব যদি কোনো হুজুরের উপরে খেপে গেছে, মরণ হয়ে গেলে ওই হুজুর আর গ্রামে আসতে পারবে না। অবশ্যই আমার ইমাম সাহেব আমার কাছের মানুষ, অনেকবার দেখা হয়েছে, সম্মানও দেয়, সম্মানও দিই, ভালোবাসে, ভালোবাসি। আর ভালোবাসে বলে পাশে বসে আছে। তো কত মাহফিল করি, ইমাম সাহেব ঘরে ঘুমোয়, কোথায় রে ভাইয়া শুয়ে পড়েছে। যে আসেন ইমাম সাহেব জুম্মার নামাজ পড়াচ্ছে, মোনাজাত করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তো নিয়ে মোনাজাত করছে, পিছনে মুসল্লি বসে বসে খুব কাঁদছে, আল্লাহ আল্লাহ, কেঁদে চোখের কোণ দিয়ে পানি এইখান থেকে গোঁফ থেকে নিয়ে দাড়ি থেকে নিয়ে জামাই পড়ছে। খবর নিয়ে দেখো, আল কেটে আল কেটে পরের জমিতে 1.5 হাত গলিয়ে দিয়ে বসে আছে। বলেন ঠিক বলছেন না ভুল বলছি? কথা বলেন দেখেন, বলেন হ্যাঁ কিনা বলেন। মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে সুফি সাহেব ঘুরে বেড়াচ্ছে, ফুরফুরে গেছে, আসসালামু আলাইকুম, হুজুর ফুঁক দেন, হুজুর জানলে ফুঁক দিচ্ছে। ইমাম সাহেব গেছে আসসালামু আলাইকুম, ইমাম সাহেব ফুঁক দেন, ইমাম সাহেব জানে না ফুঁক দিচ্ছে। খবর নিয়ে দেখো 15 বছর আগে বড় ভাই ছোট ভাইকে ফাঁকি দিয়ে বসে আছে। ঠিক বলছেন ভুল কথা বলেন দেখেন। এই তো কন্ডিশন আমাদের, এই তো আমাদের অবস্থা রে বাপ, এই তো আমাদের কন্ডিশন। আর হই হই করে বেড়ালো হবে আমার সামনে। তাই আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাহশারে আমি আল্লাহ পাক মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ নামাজ থেকে বিচার করব না, রোজা থেকে বিচার করব না, মাওলানা থেকে বিচার করব না, ইমাম থেকে বিচার করব না, হাফেজ সাহেব থেকে বিচার করব না, হাজী সাহেব থেকে বিচার করব না, পীরের বেটা থেকে বিচার করব না। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসে আমি আল্লাহ অন্তরটাকে দেখে বিচার করব। তার অন্তরটা পরিষ্কার হবে, অন্তরে হিংসা থাকবে না, অন্তরে ময়লা থাকবে না। আমি আল্লাহ তাদেরকে আগে আগে আমার জান্নাতি বানিয়ে দেব। জোরে বলবে না? কিয়ামতে কোনটা দেখে বিচার হবে? কথা বলেন দেখেন, জোরে বলেন। এটা দেখে, এটা নয়। এটার নাম কি? জোরে বলেন। দাড়ি। আমার মুখে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মিস্টার মোদির মুখে আছে না নাই? খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? যাও, খুব বড় ইমানদার, যাও না। চেনেন তো? চেনেন তো না চেনেন না? ওর একটা আবার আলাদা নাম আছে, কি বলেন তো? মিস্টার চাওয়ালা। যেটা বলেন কি নাম? মিস্টার চাওয়ালা। আমি বলিনি ভাই, ওর লাইফ হিস্ট্রি বলছে উনি আগে চা বিক্রি করতে করতে হঠাৎ করে প্রধানমন্ত্রী হয়ে গেছে। এলাকায় দেখবেন আগে সাইকেল চালাচ্ছিল, হঠাৎ করে বড় নেতা হয়ে গেছে। এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? চাষ করতে করতে হঠাৎ করে দেখছি বিরাট বড় নেতা, কি রে স্করপিও গাড়ি ঘুরছে।
আছে না না কথা বলেন না কেন? চায়ের দোকান চালাতে চালাতে হঠাৎ করে রাতারাতি দেখছি, ওরে বাপরে, কি রে, আছে না না কথা বলেন, আছে না না? ও আগে চা বিক্রি করতে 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 প্রধানমন্ত্রী। আর ওনার পাশে আর একটা থাকে টাকলা, চেনেন আপনারা? এটা মনে হয় চেনেন না নাকি কি জানি, চেনেন? ওই দুজনে এত বড় কুপয়া, ওই দুজনে মিলে ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল খেলা দেখতে গেল বলে ইন্ডিয়া হেরে গেল। ওরা যদি না যেত ইন্ডিয়া জিতে যেত। আপনি জানেন না, আমি বলছি বিশ্বাস করেন, জিতে যেত। যদি বলেন ভাইজান কেন? দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। রসুলুল্লাহ বলে যে দেশের জন্য জান দেয় আমার আল্লাহ তাকে শহীদের দরজা দেয়। জোরে বলবেন না? যে নবী আমার জোহরের নামাজটাকে পড়ে নিলে, এ যুবকেরা, আল্লাহ নবী আমার জোহরের নামাজটাকে পড়ে এক পা দু পা, এক পা দু পা করে মসজিদ নববীর বাইরে দিকে বেরিয়ে ডাক দিলে, বাবা সাহাবাই কেরামেরা তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, জিহাদের ময়দানে যেতে হবে। বলার সঙ্গে সঙ্গে উমারে ফারুক হুজুর আমার তলোয়ারটাকে কাঁধে করে নিয়ে রাসূলুল্লাহ সামনে হাজির হলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি ডাক দিয়েছে, আমি উমারে ফারুক তৈরি হয়ে গিয়েছি, চলুন চলুন জিহাদের ময়দানে যাব। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ উমর রে, আমি রাসূলুল্লাহ জিহাদের ময়দানের কথা বলি, তুমি আমার সামনে প্রথমে হাজির হও, কি ব্যাপারে বলো? উমর বলে ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উমরে ফারুক, আমার মনে ইচ্ছা আশা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হব। কেন যারা দুনিয়া জমিনে কালেমার জন্য জান দেয়, ওয়াহাদানিয়াতের জন্য জান দেয়, কুরআনের জন্য জান দেয়, একত্ববাদের জন্য জান দেয়, তাদেরকে শহীদান বলা হয়। দুনিয়ার জমিনে যারা শহীদ হয়ে যায় তাদেরকে গোসল দেওয়া হয় না, কাফন পরিয়ে জানাজায় নামাজ পড়ে কাতার কাতার দিয়ে দাফন দিয়ে আসা হয়। কাল কিয়ামতের ময়দানে মাসে শহীদান যারা হবে আমার আল্লাহ পাক তাদেরকে রক্ত মাখা অবস্থায় ময়দানে মাসরে তুলবে। উমর বলে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমরে ফারুক, আমার মনে ইচ্ছা দুনিয়া জমিনে শহীদ হব, দুনিয়া জমিনে শহীদ হব। আল্লাহ নবী আমার উমরের দিকে তাকিয়ে বলেছিল, উমরে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমাকে দিয়ে ইসলামের কাজ অনেক আগিয়ে নিয়ে চলে যাবে। জোরে বলে দাঁড়াও উমার, দাঁড়াও, এত তাড়াতাড়ি শহীদ, দাঁড়াও, এত তাড়াতাড়ি কেন, তোমাকে দিয়ে তো আমার আল্লাহ ইসলামকে অনেক আগিয়ে নিয়ে যাবে। জোরে বলবেন না, জোরে বলবে না? খবর নিয়ে দেখেন, আমার কথা আপনারা বুঝতে পারছেন কি বলছি? খবর নিয়ে দেখেন, ইতিহাস খোলেন, উমারে ফারুকের জমানায় যে ইসলামের প্রচারটা সব থেকে বেশি হয়েছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে অত সহজ নয় আব্বাজি, অত সহজ নয়। হই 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 এগুলো হবে না বা কি ভাবছেন? যে আসেন রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ, তাই আমার আল্লাহ বলছে কিয়ামতে কিচ্ছু দেখবো নি, এইটা দেখবো। যার এইটা ক্লিয়ার তার জান্নাতে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ আর একটা জিনিস দেবো কিয়ামতের ময়দানে, মোহাম্মদ যাকে সাপোর্ট করবে, মোহাম্মদ যার হয়ে বলবে আমার কাছে, মোহাম্মদ যার ওকালতি করবে, আমি আল্লাহ তাকেও জান্নাতি বানিয়ে দেবো। জোরে বলবে না? কে মোহাম্মদ, কে নবী, কে? আম্মা জান আমিনা বলে, আমার ছেলে মোহাম্মদ যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, আমি আমিনা দেখছি একটা লম্বা আলো পড়ে আছে। জোরে বলবেন না? চিল্লে বলতে পারলেন না? কি পড়ে আছে? আলো, লম্বা একটা আলো পড়ে আছে। আমি আমিনা আলোটা গেলে ঘাঁটছি, ঘাঁটতে ঘাঁটতে আলোটা রেখে দিয়ে রেখে দিয়ে যেই আকাশের দিকে তাকিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে সাত আসমান চামড়ার চোখে দেখাতে লেগেছে। চিল্লে বলতে পারেন এরা? যে আম্মা জান আমিনা আরো বলে, আমার ছেলে মোহাম্মদ যখন পেটে ছিল, আমি আমিনা বুঝতেই পারিনি, বুঝতেই পারিনি। মাঝে মাঝে আমার পেট থেকে একটা আলো বেরোতো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আলোটা দেখতাম, আসমানে যে তাকাতাম, আমার আল্লাহ আটটা জান্নাত আমাকে চামড়ার চোখে দেখাতেন। জোরে বলবেন না? কিয়ামতের ময়দান হবে, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের 12টা মুখ হবে, মানে নফসি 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 করবে, চোখের পানি গায়ে ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ হিসাব নেবে। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। আরাফাতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। আরাফাতের ময়দানে দাঁড়ালে কিয়ামতের ময়দানের কথা মনে পড়ে যায়। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ সিদ্দিকুল্লাহ নফসি নফসি, দাউদ খলিফাতুল্লাহ নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক ইয়া রব্বি হাবল উম্মতি উম্মতি। জোরে বলবে না? আল্লাহ আল্লাহ। কেউ কেউ যে যে কেউ কারো নয়, একমাত্র মদিনাওয়ালা হলো আমাদের। জোরে বলবে না? এই যুবক, মদিনাওয়ালার কাছে যাও যুবক, কোথা ঘুরছো, কোথা ঘুরছো? এই ছেলে কার পিছনে ঘুরছিস? মান তাসাব্বাহা বিকাউমি ফাহুয়া। দুনিয়াতে তোমার যার সঙ্গে উঠা বসা, মিল মোহাব্বত, ভালোবাসা থাকবে, কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে।
যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, গাঁজাখোর, তেরেলখোর, বন্ধনখোর, দাড়ি চাচা, সুদখোর, জেনাখোর, জালিয়াত, চোচ্চোর, হারামখোর, বেনামাজি, এদের সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে তোমার ওদের সঙ্গেই হাসর নাসর হাসর নাসর হাসর নাসর হবে। আর দুনিয়া যদি নামাজি, রোজাদার, আলেম, হাফেজ সাহেব, ইমাম সাহেব, হাজি সাহেব, পীরের বেটা, পীরের আওলাদদের সঙ্গে মহব্বত থাকে, খোদার কসম ওদের সঙ্গেই কিয়ামতে আল্লাহ হাসর নাসর বানিয়ে দেবে। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
ঘুরছিস? হ্যাঁ, কার পিছনে ঘুরছিস সব? এই ছেলেগুলো, এই কোচপুরের ছেলে, কথা বল, বাপেরা কথা বলেন, কোথায় ঘুরছেন আপনারা? তুমিও দাঁড়ি চাচা, তুমি ঘুরছো যার পেছনে, সেও দাঁড়ি চাচা, তোমার বিবেক হচ্ছে না? তুমিও দাঁড়ি চাচা, তুমিও ঘুরছো দাঁড়ি চাচার পিছনে, বিবেক হচ্ছে না? অনেক আবার দাঁড়িওয়ালা আছে, দাঁড়ি চাচার পিছনে ঘুরে আছে না নাই? কথা বলেন না কেন? বিবেককে জিজ্ঞেস করো, বিবেককে জিজ্ঞেস করো। তুমিও বিড়িখোর ঘুরছো বিড়িখোরের পিছনে, হাই কপাল, দুঃখ তো এটাই আমাদের। তুমিও নেশাখোর ঘুরছো নেশাখোরের পিছনে, তুমিও বেনামাজি ঘুরছো বেনামাজির পিছনে। যুবক, তুমি বেনামাজি, তুমি ঘোরো নামাজির পিছনে। তুমি দাড়ি চাচা, তুমি ঘোরো দাড়িওয়ালার পিছনে। তুমি সাধারণ মানুষ ঘোরো আলেমের পিছনে। তুমি মেহমান মানুষ ঘোরো পীরের আওলাদদের পিছনে। আল্লাহ চাইলে ওদের ওসিলায় তোমাকেও আমার আল্লাহ পাক হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কার পিছনে ঘুরছে আল্লাহই জানে। হ্যাঁ, কোথায় ঘুরছি? মদিনাওয়ালার পিছনে ছোট, যা রসুলের কাছে যা। হই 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 করে লাভ নেই, কোনো লাভ নেই।
তুমি ভেবনি দুনিয়া সারাদিন থাকবে, তুমি ভেবনি দুনিয়া সারা দিন থাকবে, অস্ত্র যাচ্ছে মানে কিয়ামত আসছে। তুমি যদি বেঈমান, কাফের, ইহুদি, নাসারা, খ্রিস্টান হতে, আমি তোমাকে বলতাম না, কারণ ওদের জন্য দুনিয়া হলো জান্নাত আর আমাদের জন্য দুনিয়া হলো জেলখানা। তুমি যখন ইমানদার হয়ে আল্লাহ পয়দা করেছে তোমাকে, তুমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু বলে মেনে নিয়েছো, তোমাকে পরিবর্তন হতেই হবে, কিচ্ছু করার নেই, তোমাকে পরিবর্তন হতে হবে, তোমার কোনো ছাড় নেই।
নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে, হায়াতে মৌতে, জীবনে জিন্দেগিতে
হায়াতে মতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মতি একবার শয়নে স্বপ্নে, একবার শয়নে স্বপ্নে আমি নবী আমার দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ আমার দিদার পেয়ে যাই, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামে আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে।
জোরে বলবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাত যাবেন কোনো গ্যারান্টি আছে? কথা বলেন না কেন? পারবে বলতে কেউ আছে? হাত তুলে বলতে পারবে? 40 বার হজ করে জান্নাত যাব কেউ গ্যারান্টি দিতে পারবেন? আছে কেউ? আর আমি আপনাকে লিখে দেবো স্টাম্পের ওপরে যে
রাসূলুল্লাহকে যে দেখলো আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিল। জোরে বলতে পারে না?
রাসূলের কাছে যাও। কাবা চিনেছো? কাবা, কাবা চিনেছো? হ্যাঁ, কাবা নিজে বলেছে আমি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট ছিলাম, আমি পৃথিবীর সব থেকে বাজে ছিলাম, আমি পৃথিবীর সব থেকে থার্ড ক্লাস ছিলাম। আমার মধ্যে এত বাজে জায়গা পৃথিবীতে ছিল না। কারণ আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল। আমি কাবা আমার চত্বরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জিন্ত অবস্থায় পুঁতে দেওয়া হতো। আমি কাবা আমার চত্বরে জোয়ান জোয়ান ছেলেগুলোকে বলি দেওয়া হতো, জবাই করা হতো। আমি কাবা পৃথিবীর সব থেকে খারাপ ছিলাম। আমি কাবা আমার বুকের ভিতরে যেই মোহাম্মদ পা দিল, আমি কাবার সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। জোরে বলবে না? কাবার কাবা, জোরে বলেন মদিনাওয়ালা, কাবার কাবা, সবাই মিলে চিল্লে কাবার কাবা, কাবার কাবা,
যা মদিনাওয়ালার কাছে।